এটি কক্সবাজারের মেরিন ড্রাইভ, যেখানে গাড়িগুলো শান্ত গতিতে চলছে। এক পাশে সারি সারি নারিকেল গাছ, অন্য পাশে সুবিশাল সমুদ্র। ঢেউয়ের গর্জন কানে আসছে। মেরিন ড্রাইভ শুধু একটি রাস্তা নয়, এটি একটি অনুভূতি। যখন গাড়ি নিয়ে রাস্তায় নামা হয়, তখন বোঝা যায় এর আসল সৌন্দর্য। এক পাশে সারি সারি গাছ হালকা বাতাসে দুলছে, অন্য পাশে উত্তাল ঢেউ আছড়ে পড়ছে পাথরের উপর। গাড়ির গতির সাথে বাতাস এসে মুখে লাগলে মনে হয় যেন সব দুশ্চিন্তা উড়ে যাচ্ছে সমুদ্রের গভীরে। এটাই মেরিন ড্রাইভের সৌন্দর্য, একটা অনন্ত অনুভূতি, যেখানে রাস্তা গিয়ে মিশে যায় সমুদ্রের সাথে আর মানুষ হারিয়ে যায় নিজের গভীরে। কক্সবাজার আসলে অবশ্যই মেরিন ড্রাইভে যেতে ভুলবেন না। এটি সত্যিই অন্যরকম এক অনুভূতি।